আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine, non inverter system, full automatic. এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার স্পিন হয় না, আপনার দেখা যাচ্ছে ওয়াশ হয়, রিংস এবং স্পিন হতে চায় না এবং অনেক সময় গেলে আপনার এরর চলে আসে। তো এই জন্য আমি এটাকে যে অপশনে দিয়েছি প্রথমে স্পিন অপশন, এটা দেখার জন্য। তো এটা যেটা হচ্ছিল আপনার টাইম স্পিন দেওয়াতে আপনার টাইম কম ছিল কিন্তু স্পিন হচ্ছিল না। তো এটা দেখতেই পাচ্ছেন সময়টা কমে আসছে। তো ডোর খুললে কিন্তু আপনার এখানে একটা এরর চলে আসার কথা, ই থ্রি একটা এরর, সেটাও আপনার সিগন্যাল দিচ্ছে না। তো এটার এইটাই হচ্ছে কমপ্লেন। আপনার জামা কাপড় শুকায় না, দেখবা দেখা যায় একবার ওয়াশ হওয়ার পরে রিংস হওয়ার কথা, সেই রিংসটাও হয় না এবং স্পিনও হয় না। দেখা যাচ্ছে আপনার স্পিনে দেওয়াতে শুধু সময় কমছে কিন্তু আপনার স্পিনটা হচ্ছে না। তো এরকম প্রবলেম হলে আপনার আগে সবার আগে যেটা করবেন, এটা ওয়াশ যেরকম পানি ইন হওয়া এবং স্পিন হওয়া বা রিংস হওয়া, এই অপশনগুলো আগে দিয়ে চেক করবেন। তো যখন দেখবেন স্পিন হয় না এরকম আগে দিবেন, স্পিন অপশনে দিয়ে অপেক্ষা করবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনার ছয় এসে এটা থেমেছিল অনেক সময়, পরে আপনার ই ফাইভ এররটা চলে আসছে। তো দেখবেন যে যখন এরকম ওয়াশ কমপ্লিট হওয়ার পরে এরকম টাইম কমে যাবে এবং ছয় এসে অনেক সময় ছয় থেকে যায়, তখন দেখা যায় অনেক সময় পরে দিয়ে যে এই এররটা আসে ই ফাইভ। তো এটা হচ্ছে ই ফাইভটা হচ্ছে আপনার এররটা আসে আপনার যখন এটার ওয়াটার লেভেল সেন্সরে কোনো প্রবলেম থাকে তখনই এই ই ফাইভ এররটা চলে আসে। তো এইটা এরকম না যে প্রত্যেকটা মেশিনই হবে ই ফাইভ অপশন, তো এক এক মডেলের এক একটা এরর দেখিয়ে থাকে। তো এই মডেলটার জন্য আপনার দেখা যায় আপনার ই ফাইভটা চলে আসে যখন সেন্সরটা খারাপ থাকে এবং রিংসে এসে বা আপনার এই ওয়াশ এর স্পিন অপশনে এসে দেখা যাচ্ছে ছয় মিনিট বাকি থাকতেই আপনার ওইখানে এররটা চলে আসে। ছয় এসে দেখা যাবে অনেক সময় নিবে, তারপর আপনার এরকম এররটা চলে আসবে। তো এটা আমি এই জন্য আগে ওয়াটার লেভেল সেন্সর যেখানে থাকে এগুলো খুলবো আগে ব্যাক সাইডটা। তো এই স্ক্রুগুলোকে আগে আপনি খুলে নেবেন অবশ্যই, ভিতরের দিকে দুইটা চারটা স্ক্রু থাকে, বাহিরের দিকে চারটা স্ক্রু। তো এইগুলো খুলে আপনার এই ওয়াটার লেভেল যে সেন্সরটা যেখানে থাকে এখানে আপনারা অবশ্যই আগে দেখবেন। তো এই ব্যাক সাইডটা আমি খুলে নিয়েছি, আর এই হচ্ছে ওয়াটার লেভেল আপনার সেন্সরটা।
তো এই ওয়াটার লেভেল সেন্সরটা খুলে নেবেন। আর এই সমস্যাগুলো অনেক সময় দেখবেন আপনার বেশিরভাগ হয়ে থাকে, দেখা যায় আপনার ওয়াশিং মেশিনগুলো ওয়াশরুমে ব্যবহার করলে একটা ভিজা ভিজা ভাব থাকে, তখন দেখা যায় এই ওয়াশিং মেশিনের যে ওয়াটার লেভেল সেন্সরগুলো এগুলো একটু দ্রুতই আপনার খারাপ হয়ে যায়, বা অথবা অনেক সময় দেখা যায় তেলাপোকা বা পানি পানি ভিজা ভিজা ভাব থাকলে, তেলাপোকা থাকলে এরকম আপনার ওষুধ দিয়ে দিবেন। তো এরকম সমস্যাগুলো দ্রুত হয়ে থাকে, আমরা যেগুলো বেশিরভাগ যেটা পেয়ে থাকি। তো এটা আমি ওয়াটার লেভেল সেন্সরটা দেখতেই পাচ্ছেন, এটাকে আমি এখন খুলে আপনার নতুন একটা আপনার এটাকে লাগাবো, লাগিয়ে আপনাদেরকে এটা আবার চালু করে দেখাবো। তখন কিন্তু আপনার দেখা যায় ছয় এসে অনেক সময় আপনার ছয় ছিল, ছয় থাকার পরে দেখা যাচ্ছে তখন আবার এররটা আসছে
E five error.
তো এই হচ্ছে আর একটা সেন্সর, ওয়াটার লেভেল সেন্সর, এটা একটা নতুন সেন্সর। তো এটাকে আমি এখন ফিটিং করে আপনাদের দেখাবো এই ওয়াটার লেভেল সেন্সরটা। এই তো এই নতুন সেন্সরটা ফিটিং করব। এই সেন্সরটাকে এখন আমি লাগিয়ে নিব, পুরাতনটা আমি ফেলে দিব। তো এই হচ্ছে সেন্সরটা। তো খেয়াল করবেন এই হচ্ছে পুরাতন সেন্সরটা, দেখবেন এইখানে সেন্সরের ক্লিপগুলো নষ্ট হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে নতুনটা। তো এখন আমি এটার সেন্সরটাকে চেঞ্জ করে আপনাদেরকে স্পিন অপশনে দিয়ে দেখাবো যে এটা কাজ করে কিনা। তো এই সেন্সরটাকে আমি ফিটিং করে নিয়েছি। তো এখন আমি এটাকে আপনার স্পিন অপশনে দিব। তো প্রথমে এটার আপনারা স্পিনটা দিয়ে যেভাবে চেক করবেন, প্রথমে পাওয়ারটা অন করবেন। তো পাওয়ারটা অন করে যে প্রোগ্রাম বাটন আছে, প্রোগ্রাম বাটনে থেকে স্পিন অপশনে আনতে হবে। এখানে স্পিন কথাটা লেখা আছে সবার শেষে। তো এই রিংস, তারপরে এই যে স্পিন, স্পিন দেওয়ার সাথে সাথে এটা নয়া চলে আসছে। তো এখন আমি এটাকে স্টার্ট দিব। তো স্টার্ট দিয়ে আমি এটাকে দেখাবো যে এটা এখন আপনার ই সিক্স এররটা আসে কিনা। তো ভিতরে আপনার জামা কাপড় নাই বিদায় সাথে সাথে ছয় চলে আসছে। তো এখন ছয় থেকে সে রানিং হচ্ছে। তো ছয় থেকে দেখতেই পাচ্ছেন তো স্পিনটা কিন্তু এখন হচ্ছে। তো এখন স্পিন তখন কিন্তু ছয় এসে থেমেছিল অনেক সময়, এবং পরবর্তীতে দেখা গেছে ই সিক্সটা চলে আসছে। এখন আপনার ছয় কিন্তু চলছে, এটা ছয় থেকে পাঁচ এভাবে করে এখন সংখ্যাগুলো কমতে থাকবে, আর এটা তখন স্পিন হতে থাকবে।
তো এটা আমি মোটামুটি কিছুক্ষণ আপনাকে চালিয়ে দেখাবো, টাইমটা আস্তে আস্তে কমে যাবে। ছয় থেকে পাঁচে, প্রথমে নয় ছিল, নয় থেকে ছয়ে চলে আসছে, এখন এটা আপনার পাঁচে চলে আসবে। তো এইগুলো খেয়াল করবেন যখন দেখবেন যখন স্পিন হয় না অথবা রিংস হয় না, এই জিনিসগুলো অবশ্যই সেন্সরগুলো চেক করবেন। এই অলরেডি পাঁচে চলে আসছে, দেখতেই পাচ্ছেন পাঁচে এখন কিন্তু সে চলছে। এখন আপনার আস্তে আস্তে কিন্তু পাঁচ থেকে চারে এইভাবে করে সংখ্যাগুলো কমবে। তখন কিন্তু ছয় ছিল, ছয়, আর এই সমস্যাটা যখন হবে এরকম ছয় এসে থেমে থাকবে অনেক সময়, এবং ছয় থেকে সংখ্যা কমবে কিন্তু স্পিন হবে না, তখন ছয় এসে পরে আপনার এররটা চলে আসবে। এখন চারে এসে চলে আসছে, তো এখন চারে দিয়ে চলছে স্পিন। আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন স্পিন দিবেন ডোরটাকে ক্লোজ দেখানোর জন্য আমি যেটা করেছি, এই স্টার্ট দিয়ে এটার যে ডোর সুইচটা আছে, এই ডোর সুইচটাকে আপনার ওই অফ করে রাখতে হবে, যেটা চাপ দিয়ে রাখতে হবে যেন ডোরটা সে ক্লোজ দেখায়। ক্লোজ না দেখাইলে তখন দেখা যায় সে কিন্তু স্পিনটা হবে না, সে এরর দেখাবে। যেরকম এররটা এখন আমি সরিয়েছি স্টারটা, টেস্টারটা, তো এখন ই থ্রি দেখাচ্ছে। আর ই থ্রিটা হচ্ছে আপনার ডোর সুইচ খারাপ থাকলে তখন ই থ্রিটা দেখায়, বা ডোর সুইচের লাইন কাটা থাকলে, বা অনেক সময় দেখা যায় সার্কিট থেকে প্রবলেম হলেও ই থ্রিটা চলে আসে। তো এখন এই যে আমি আবার ডোর সুইচটাকে অফ করে দিয়েছি, এই জন্য সে ডোর ক্লোজ দেখাচ্ছে, এখন আবার সেই স্পিনটা হচ্ছে। তো এখন আমি আবার এটাকে অফ করে দিব মেশিনটাকে। এখন আমি এগুলো সব কিছু ফিটিং করে নিব। ফিটিং করে আপনার এখন আবার স্টার্ট দিয়ে আমি আপনাদের দেখাবো, কারণ তখন আপনার ডোর খোলা অবস্থায় ছিল,
এখন ডোর লাগিয়েছি যেহেতু।
এখন দেখা যাবে যে এখন স্পিনটা হচ্ছে কিনা ঠিক মতন। তো এই ডোর খোলাতে আবার ই থ্রি চলে আসছে। এখন ডোর অফ করলাম, এখন আবার ই থ্রিটা চলে গেছে। তো খেয়াল রাখবেন, যখনই আপনার ডোর খুলবেন তখনই এই ই থ্রিটা চলে আসবে। এখন দেখতেই পাচ্ছেন ডোর লাগানো অবস্থায় এখন স্পিনটা হচ্ছে, ভিতরে অতটা দেখা যাচ্ছে না যেহেতু গ্লাসের জন্য। ডোর খুললেই আবার আপনার স্পিনটা অফ হয়ে যাবে।
হ্যাঁ, তো এই ছয়ের থেকে এখন দেখতেই পাচ্ছেন পাঁচে চলে আসছে। তখন ছয় ছিল, এখন পাঁচে চলে আসছে। তো এই এখন আমি ডোরটা খুললাম, সাথে সাথে ই থ্রি আসছে, ভিতরে স্পিন হচ্ছে দেখাই যায়। তো এখন ই থ্রিটা যখনই আপনি ডোর লাগাবেন তখনই দেখবেন ই থ্রিটা চলে যেয়ে যে সময়টা ছিল এই সময়টা চলে আসবে।